এশিয়া কাপ দারুণভাবে শুরু করেছে বাংলাদেশ, সুপার ফোরে হারিয়েছে শ্রীলঙ্কাকে। এরপর তাদের নেক্সট টার্গেট হচ্ছে ভারত। চব্বিশে সেপ্টেম্বর অনুষ্ঠিত হচ্ছে এই লড়াই। কে জিতবে ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। দর্শক, বিস্তারিত জানুন সম্পূর্ণ ভিডিওতে। চব্বিশে সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম পরিণত হচ্ছে এক জমজমাট লড়াইয়ে। সুপার ফোরে বাংলাদেশ বনাম ভারত, যেখানে শুধু ব্যাট বল নয়, লড়বে দুই দেশের কোটি ভক্তের আবেগ। ভারত এসেছে দুর্দান্ত ছন্দ নিয়ে, তাদের ওপেনাররা দিচ্ছে বড় সূচনা, প্রতিপক্ষের বোলিং লাইন আপ কাঁপিয়ে দিচ্ছে প্রথম কয়েক ওভারেই। কিন্তু বাংলাদেশ, তাদেরও আছে জবাব দেওয়ার মতো ব্যাটিং শক্তি। ওপেনিংয়ে লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, সাইফ হাসান যদি করেন আগ্রাসী সূচনা, তাহলে ভারতের বোলিংকে চাপে ফেলা সম্ভব। আরও রয়েছে বোলিং ইউনিটে মুস্তাফিজ, তাসকিন, যারা বড় দলের বিপক্ষে বোলিং করতে জানে। দুবাইয়ের পিচ শুরুতে দেবে পেসারদের সুবিধা, কিন্তু সময়ের সাথে সাথে স্পিনাররাই হয়ে উঠতে পারে ম্যাচের গেম চেঞ্জার। এই ম্যাচ শুধু সুপার ফোরের আরেকটি লড়াই নয়, এটি নির্ধারণ করবে বাংলাদেশ কি ফাইনালের পথে এগিয়ে যাবে নাকি ভারত তাদের শক্তির প্রমাণ আরও একবার দেখিয়ে দেবে। কোটি কোটি সমর্থকদের চোখ এখন একটাই প্রশ্নে আটকে, চব্বিশে সেপ্টেম্বর রাতে দুবাইয়ে কে জিতবে? এদিকে ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। পাখিটির সামনে দু দলের দুটি পতাকা রাখা হয়, সে বাংলাদেশের পতাকাটি পছন্দ করে। তবে কি ভারতের বিপক্ষে জিততে চলেছে বাংলাদেশ? দর্শক, আপনার মতামত জানাতে পারেন comment বক্সে।